والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. آمنت بالله، صدق الله مولانا العظيم. আল্লাহ। টাঙ্গাইল মধুপুর কাতকাই হামিউস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী ইসলাহী মজলিসে উপস্থিত এই মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য আসাতিজায়ে কেরাম, উলামায়ে কেরাম, আজিজ তালাবা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আমাদের জীবন গঠনের জন্যে, জীবনকে সুন্দর বানানোর জন্যে এই মাদ্রাসায় আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মাদ্রাসা হলো মানুষের জীবনকে গঠন করার জন্যে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। মাদ্রাসা শুধু দুই একটা শব্দ পড়ানোর জন্যে নয়, মাদ্রাসা শুধু একটা পরীক্ষা দিয়ে পাশ করার জন্যে নয়, বরং মাদ্রাসা হলো এমন এক শিক্ষা প্রতিষ্ঠানের নাম যেখানে একজন তালিবে ইলম যা পড়বে তার জিন্দিগিটাও তেমন হবে, যা পড়বে তেমনই হবে। মাদ্রাসার তালিমের মধ্যে সুন্নতের তালিম আছে, জিন্দিগির মধ্যেও সুন্নতের আমল আসতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ফজল ও করম আমাদের বিশেষ করে কওমি মাদ্রাসা এখনো সেই আকাবিরদের মেহনতের নকশাটা এখনো বাকি আছে। আমাদের আসাতেজা এবং উলামাদের চেষ্টা করা উচিত এই দুনিয়ার বর্তমান আবহাওয়া এবং স্রোত যেন আমাদেরকে আকাবিরদের তরিকা থেকে বিচ্ছিন্ন করতে না পারে, এর জন্যে বিশেষ করে আসাতিজায়ে কেরামের মেহনত মুজাহাদা অত্যন্ত জরুরি। যদি মেহনত ছেড়ে দেওয়া হয় তাহলে আমরা মূল জায়গা থেকে সরে যাব, পড়া হবে, আমল হবে না, জিন্দিগি গঠন হবে না। এই জন্যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠাই করা হয়েছে কয়েকটা বুনিয়াদি বিষয়ের উপরে। আকায়েদের ক্ষেত্রে তাওহীদে খালেস, আমালের ক্ষেত্রে ইত্তেবায়ে সুন্নত, আর সারা দুনিয়াতে দিনকে জিন্দা করার জন্য এলাও কালিমাতিল্লাহ। এই তিনটা জিনিস হলো দারুল উলুম দেওবন্দের বুনিয়াদি বিষয়। তাওহীদে খালেস, ইত্তেবায়ে সুন্নত, এলায়ে কালিমাতুল্লাহ। যদি কোনো মাদ্রাসা এই তিনোটা মিশনকে নিয়ে চলে তাহলে বলা যাবে যে মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের আদর্শের উপরে আছে। আর যদি ব্যত্যয় হয় তাহলে নামে হবে, কাজে হবে না।
আমি এই কথাটা বুঝাইতে চাই, মাদ্রাসা শুধু মহজ পড়ার জায়গা নয়। এমন যেন না হয় যে একজন ছাত্র অথবা মহিলা মাদ্রাসা একজন ছাত্রী, জিজ্ঞাসা করা হয় অজুতে কয় ফরজ, সব ঠাস ঠাস করে বলতে পারে অজুতে 4 ফরজ, একটুও ব্যতিক্রম করা না। অজু কইরা দেখাও, অজু কইরা দেখাও, ওই বলার সাথে অজু মিলে নাই। নামাজের সুন্নত 2 রাকাত নামাজের সুন্নত কয়টা? একদমে বলে ফেললো, নামাজ পইরা দেখাও, মিলে না। নামাজ ভঙ্গের কারণ কয়টা বলতে পারে, কিন্তু নামাজের মধ্যে ওই সব কাজই করতেছে যেটাকে মাত্র বলছে নামাজ ভঙ্গের কারণ। এটার নাম এই জন্যে মাদ্রাসা প্রতিষ্ঠা হয় নাই। তাই আমি আগেও মনে হয় এখানে বলেছি, আজকেও বলবো, হযরত আসাতেজায়ে কেরাম দের কাছে আমার অনুরোধ, যা পড়াই ওই গুণটা ছাত্রের মধ্যে আসলো কিনা এটার জন্যে আমার সূক্ষ্ম নজর রাখতে হবে। মাদ্রাসার পর্দার আড়ালে আমার মা বোনেরা আছে, তাদেরকেও বলবো আমি যা জানি এর উপরে আমার আমল আছে কিনা। গভীরভাবে তালাশ করলে দেখা যাবে নাই, নাই, নাই। আমাদের ওস্তাদ হযরত মাওলানা মুফতি আরশাদ মুজাফফর নগরী দামাত বারাকাতুহুল আলিয়া বলতেন, আমরা আকাবিরদের নাম নেই আলোচনায়, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম নেই, হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির বিভিন্ন আলোচনার মধ্যে গঙ্গুহি রহমতুল্লাহ এমন ছিলেন, হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির আলোচনা করা হয়, শেখুল ইসলাম হযরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির আলোচনা করা হয়, এর দ্বারা আমাদের আলোচনার মজলিসটাকে আমরা সুন্দর করতে চাই। একটা ঘটনা বলছে, বাস সবাই খুব মন দিয়ে শুনল। হযরত মাদানী এর ঘটনা বলি মজলিস সুন্দর করার জন্যে, বয়ানকে আকর্ষণীয় করার জন্যে। ঠিক হযরত নানুতবী, হযরত গঙ্গুহি, হযরত থানবী, ওনাদের নাম আমরা লেখি, বলি, বলা এবং লেখাটাকে আকর্ষণীয় করার জন্যে, কিন্তু জিন্দিগি যদি সামনে রাখা হয় তাহলে উল্টি নজর আতি হ্যায়। যে হযরত নানুতবির কথা বলল তার জিন্দিগি উল্টা, যে হযরত গঙ্গুহির এই কথা বলল সে তার জিন্দিগি উল্টা, হযরত মাদানী থানবীর কথা যারা বলে তাদের জিন্দিগি উল্টা, ওই উল্টি নজর আতি হ্যায়। বড়দের নাম আমরা উচ্চারণ করি তো তাদের জিন্দিগির মতো নিজের জীবন বানাইতে পারি নাই। এই জন্যে আমি হযরত আসাতিজা কেরামদেরকে বলবো, আমাদেরও আখেরাতে কিছু জবাব আছে, কিছু পাওয়া আছে আল্লাহ পাকের কাছে। আল্লাহ থেকে যেন আমরা পরিপূর্ণ পাইতে পারি, ওই জায়গাটা নিজে সাফ করি। আমাদের আকাবির ও আসলাফের মধ্যে এরকম অনেকেই ছিলেন, বলেছেন আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞাসা করেন তুমি কি করে আসছো দুনিয়া থেকে, কি কামায় আসছো বলো, তো বলেন আমি তো কিছুই করতে পারিনি। আল্লাহ কাছে বলবো আল্লাহ কিছুই করতে পারিনি, কিন্তু আমি অমুককে বানাইছি, অর্থাৎ আমি এই ছাত্রকে বানাইছি। ওই ছাত্র ওনাদের মেহনত কোন পর্যায়ে ছিল শোনেন, আল্লাহ পাকের কাছে আমি পেশ করব, আল্লাহ একে আমি মেহনত কইরা পড়ায় একে বানাইছি, এই ছাত্রের খাতিরে আল্লাহ আমাকে মাফ করে। ছাত্রকে দেখায় ওকে আমি আমার নাজাতের সবব মনে করি। ছাত্র কিভাবে তারা মেহনত করে বানাইছেন, নিজে এতেমাদ করে বলতেছেন ফলা কো আল্লাহ কে সামনে হাম পেশ করেঙ্গে, অমুককে আমি আমার আল্লাহর সামনে দাঁড় করায় দিব যে আল্লাহ অমুককে আমি পড়ায়া মানুষ বানাইছি, ওর যদি আপনার পছন্দ থাকে আমাকে মাফ করে দেন। আজকে হযরত আসাতিজা কেরাম অথবা আমাকেও যদি বলে, আমি বলতেছি আমিও এখানে মফকুদ। আজকে প্রায় 30 25-26 বছর ছুঁই ছুঁই মুদাররিসি, এখনো আমি বলতে পারবো না যে অমুক তালিব ইলিম কে আমি বানাইছি, যার দ্বারা আমি নাজাতের জরিয়া মনে করতে পারবো। দিলের মধ্যে এখনো এরকম এলকা হয় না, এমন হালাত পয়দা হয় নাই। কারণ আমি কারো পিছনে এরকম ব্যক্তিগতভাবে মেহনত করি নাই। এই জন্যে হযরত আসাতেজায়ে কেরামের কাছে আমার সবিনয় অনুরোধ, এরকম কিছু মানুষ তৈয়ার করি, এমন কিছু ছেলে পেলেকে বানাই যার উপরে ভরসা করে আমি বলতে পারি যে আলহামদুলিল্লাহ একে আমি বানাইছি, আমি এর মাধ্যমে নাজাত পাইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। বলতেছিলাম পড়া এটা যেন জিন্দিগিতে আসে। হযরত শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ কথা আমার মনে এখানে আরো বলেছি, আজকেও আবার বলতেছি। হযরত ছাত্রদের মধ্যে মাঝে মধ্যে তরবিয়তের বয়ান করতেন বিভিন্ন আমলে। বয়ান করার পরে আবার পরীক্ষা নিতেন যে এই মানসিকতাটা ছাত্রদের পয়দা হয়েছে কিনা। একটা উদাহরণ হিসেবে বলি, হারদই মাদ্রাসায় চতুর্পাশে বাউন্ডারি ছিল, বাহিরের মানুষ কেউ ভিতরে আসতে পারত না। তো হযরত ছাত্রদেরকে বলতেন যে ভাই, আজকের মৌজু হলো আমানতদারির উপরে, আমানতদারির উপরে, তোমরা সবাই আমানতদার হও, কেউ কারো জিনিস ধরবা না, কেউ কারো জিনিস ব্যবহার করবা না, কেউ কারো কোনো জিনিসের উপরে লালায়িত হইবা না। এখানে একটা দামি কলম পইরা রইছে, তোমার না, এটা তুমি ধরবা না। এখানে একটা মোবাইল আছে, তোমার না, তুমি এটা ধরবা না। কারো জিনিস ধরবা না, সাথীর হোক, যত দামি হোক, আকর্ষণীয় হোক, নেবা না। আমানত। কেউ কারো কোনো জিনিস নষ্ট করবা না। এই বিষয়ের উপরে হযরত বয়ান করছে, প্রত্যেকটা লোক আমানতদার হয়। বাস তালিব ইলিমদেরকে জিজ্ঞাসা করছে, তোমরা কি আমানতদার হইতে পারবা? তালিব ইলিম বলছে, হ্যাঁ হুজুর, ইনশাআল্লাহ আমরা আমানতদার হইতে পারবো। আচ্ছা দেখি। 2 দিন পর হযরত একা একা চলতে চলতে পকেট থেকে, কথার কথা বলছি, 500 টাকা একটা নোট বের করে সিঁড়ির মধ্যে ফেলাইয়া দিছে।
কেন পরীক্ষা করার জন্য দেখি ছাত্রদের মধ্যে আমানতদারির সিফাত আসছে কি না। এই টাকাটা তো আমি ফেললাম, কারো না কারো নজরে পড়বে, যার নজর পড়লো এই টাকাটা তো অবশ্যই তার না। তখন সে এই টাকাটা পায়া আওয়াজ দিবে, ভাই টাকা কার, টাকা কার, 500 টাকার নোট পাওয়া গেছে, টাকা কার? কেউই বলবে না আমার টাকা। এলান লাগবে যে 500 টাকা পাওয়া গেছে, কারো হলে সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যান। ওই বেচারা তো পেরেশান, কি আমি টাকা পাইছি, কিভাবে মালিকের কাছে পৌঁছে দিতে পারি, এর জন্য সে তো পেরেশান। এলান লাগাইছে, পাওয়া যাইতেছে। তাহলে বোঝা যাবে ছাত্রদের মধ্যে ওই আমানতদারির সিফাত আসছে। কেউই যখন নিবে না, নিতে না নিতে না নিতে পরে এটা আমার হাতে আসবে, কারণ টাকাটা তো আমার, বিল ইয়াকিন। যদি টাকাটা আমার কাছে ফেরত আসে তাহলে বুঝবো যে ছাত্র বা এই মাহওয়ালের সবার ভেতরে আলহামদুলিল্লাহ আমানতদারির সিফাত আসছে। আর যদি টাকাটা ফেরত না আসে, কেউ না কেউ হয় যে পাইছে সেই আমানতের খেলাফ করে নিজের পকেটে রেখে দিছে, অথবা অন্য একজন বলছে আমার, আসলে তো তার না, মিথ্যা কথা বলে সে নিয়ে নিছে, আমার কাছে টাকাটা ফেরত আসে না। তাহলে অবশ্যই ওই সিফাত ছাত্রদের মধ্যে পায়দা হয় নাই। হযরত আবার এক সপ্তাহ পরে ছাত্রদের মাজমা জমাও, সব ছাত্র, বাস ওই বয়ানটা আবার করবেন। ভাই এখনো আমরা আমানতদার হতে পারি নাই। তো এই বয়ান করার মাকসাদ ছিল ওই সিফাতওয়ালা হওয়া। এইভাবে হযরত শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে তরবিয়ত করতেন। আমাদের ভেতরে যদি সেই জজবা আসে, যেই তরিকাটা এখন ইদানিং আমাদের দাওয়াত ও তাবলীগের মধ্যে আসছে, ওই তরিকাটা যদি সম্ভব হয় আমাদের মাদ্রাসাগুলোতে চালু করা, তাহলে আমি মনে করি অনেক মুনাসিব এবং মুফিদ হতে পারে।
তরিকাটা কি? খানার আগে আদাবে তাআমের উপরে কিছু কথা হবে, মুজাকারা হবে। দস্তরখান বিছায়া খাও, হাত ধুয়ে খেতে হবে, ডান হাতে খেতে হবে, বিসমিল্লাহ বলে খেতে হবে, লোকমা থেকে যদি একটা পড়ে যায় উঠায় খাইতে হবে। এ সমস্ত আদাবগুলো খানা খাওয়ার আগে বলে। এরপরে বসো সবাই, খানা খাইতে বসছে। শোয়ার আগে শোয়ার আদাব এবং সুন্নত এর মুজাকারা করো, কিভাবে শুইতে হবে, কিভাবে শোয়া সুন্নত। সবার ভিতরে মুজাকারা হয়ে গেছে, এখন শুইতে যাও। এই যে মুজাকারা করলে এই অনুযায়ী শুইতেছে কিনা দেখি তো, ওস্তাদ তাকায় আছে শুইতেছে কিনা সুন্নত তরিকায়, ওস্তাদ তাকায় আছেন খাইতেছে কিনা সুন্নত তরিকায়, ওস্তাদ তাকায় আছেন বাথরুমে যাইতেছে সুন্নত তরিকায় যাইতেছে কিনা, ওস্তাদ তাকায় আছেন মসজিদে যাইতেছে সুন্নত তরিকায় যাইতেছে কিনা। তরবিয়ত চলছে, জিন্দিগি সুন্নত মোতাবেক চলছে। এই কথাগুলো ছাত্রদেরকে তো শিখাবে ওস্তাদগণ, কিন্তু পর্দার আড়ালে মা বোনেরা আছেন তাদেরকে আমি বলছি, এই আমলগুলো করতে হবে নিজ উদ্যোগে। আমার জিন্দিগি যেন পরিপূর্ণ সুন্নতওয়ালা জিন্দিগি হয়। খাওয়ার ক্ষেত্রে, শোয়ার ক্ষেত্রে, কাপড় পরিধান করার ক্ষেত্রে, বাথরুমে যাওয়ার ক্ষেত্রে, সব ক্ষেত্রে, সব ক্ষেত্রে যেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সুন্নতের রং যেন জিন্দা হয় আমাদের আমলি জিন্দিগিতে। আমি জিজ্ঞাসা করব না এগুলো কি পড়বে মাদ্রাসায় আর আমল করবে অন্য জায়গায় গিয়া? এগুলোর আলোচনা পড়বে, লিখবে মাদ্রাসায়, পরীক্ষা দিবে মাদ্রাসায়, আর আমল করবে আরেক জায়গায় গিয়া শিখা। না না, এটা মাদ্রাসা নয়। মাদ্রাসা হলো যেখানে পড়লো ওখানেই আমল করবে, এটার নাম হলো মাদ্রাসা। এই জন্যে তালিব এলেম ভাইদেরকে বললাম, সবাইকে বলবো, যা জানি এটার উপরে আমল করার চেষ্টা করি।
সর্বশেষ কথা হলো, এখানে তালিব ইলিম ভাইরা, তোমাদের কেউ মক্তবে পড়ো, কেউ হিফজখানায় পড়ো, কেউ কিতাবখানার দুই একটা জামাত হয়তো পড়তেছ। সর্বোচ্চ কোন জামাত আছে?
আমার হেদায়েত না পর্যন্ত।
হেদায়েতুন নাহু জামাত। তোমাদের ইলিম হাসিল করার সফর শুরু, পথ অনেক লম্বা, অনেক পুরা জিন্দিগি তলবে ইলমের মধ্যে লেগে থাকতে হবে। কেবল শুরু হইছে, সফর শুরু। এমত অবস্থায় তোমাদের জিন্দিগি ওই শেষ পর্যন্ত গিয়া পৌঁছতে হলে অবশ্যই ওস্তাদদের কথা পরিপূর্ণভাবে মাইনা চলতে হবে। ওস্তাদের সামনে নিজেকে সঁপে দাও, কাল মাইয়িত ফি ইয়াদিল গাসসাল। ওস্তাদদের সাথে যেন আদবের খেলাফ কিছু না হয়। ইশারায় ওস্তাদ যা বলবে ওইটার উপরে আমল করো। শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিবে, ক্ষতি করার জন্য চেষ্টা করবে, অমনোযোগী বানানোর জন্য শয়তান তোমাদেরকে চেষ্টা করবে, এই মাহওয়াল থেকে বের করার জন্য শয়তান চেষ্টা করবে। কিন্তু তোমাকে একেবারে আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মজবুতির সাথে ওস্তাদকে ধরে রাখতে হবে। কখনোই যেন ওস্তাদের মর্জির খেলাফ, আদবের খেলাফ বিন্দু পরিমাণ কোনো নকল হরকত না হয়। পারবো ইনশাআল্লাহ? মাইনা চলতে পারবো? মানোগে বনোগে মানো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের জিন্দিগি বানায়া দিবেন। যদি তোমাদের ভেতরে মানার যোগ্যতা না আসে তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করে নেন, ছাত্র ভাইদেরকে কবুল করে নেন, আমাদের সবাইকে আল্লাহর মর্জি মোতাবেক চলবার তৌফিক দান করেন। এই মজলিসে যারা আছেন, পর্দার আড়ালে মা বোনের আছে, সবাইকে আল্লাহ পাক আল্লাহর মর্জি মোতাবেক চলবার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।